বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা। বিয়ে করে ফেসে গেছি, বিয়ে করে ফেসে গেছি।
কি রে Mohitos Vai, কই যাও?
আরে ভাই কইয়ে না, ওই আমি যাচ্ছি একটু বাজারে, ওর কথা শুনে আর থাকতে পারতেছি না ঘরে।
আচ্ছা ভাই যান তাহলে, চল যাই আমি।
আচ্ছা ঠিক আছে। আরে কই না ভাই, বোর কথা শুনে আমার বাজার করতে যেতে হইতেছে।
আ ভাই নতুন নতুন বিয়ে করলে এটা হয়, বুঝো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঝামেলা তো।
হ্যাঁ তাহলে আমি যাই, যাও তুমি।
সবজি লে লো সবজি, টাটকা টাটকা সবজি, আলু লে লো আলু, কদু লে লো কদু, টাটকা টাটকা সবজি, সবজি লে লো সবজি সবজি, টাটকা টাটকা সবজি সবজি। কি লাগবে ভাই?
সবজির দাম কত করে ভাই?
কি নেবেন বলেন?
সবজি লাউ আলু।
আলু আছে, যেটা নেবেন সেটা বলেন।
ভাই আলুর দাম কত করে আলু?
ভাই আলুর কেজি বিশ টাকা, এই ডাটা পাঁচ টাকা করে বেচতেছি ভাই।
আরে আরে লাউ
এর কেজি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে।
হ্যাঁ
ভাই
ভাই, কিছুক্ষণ আগে কেটে নিয়ে আসা হয়েছে, কারণ দেখতে তো পাচ্ছেন টাটকা টাটকা, আর কিছু বলা লাগবে না।
ভালো মাল তো, ভালো মাল।
আগে
কত ভালো তো ভাই, এ কত
হ্যাঁ ভাই, কাইটি রান্দি খাইয়ে এসে আমাদের বলবেন, যদি খারাপ হয় তা আমি আপনার কাছ থেকে টাকা নেবো না।
আলু তো মনে হচ্ছে বসে যাচ্ছে আলু।
না না, এসব তো টাটকা টাটকা।
আচ্ছা ভাই, তাহলে শাক দেন দুয়াটি। আরে কি এটা কি শাক?
এটা হলো কুষ্টা শাক ভাই,
তা কুষ্টা শাক দেন দুয়াটি। আর এটা
এটা হলো কচু, কচুর ডাটা খাওয়া।
কচু, তাহলে কচু দেন দুয়াটি ভাই। হ্যাঁ, আর এইটা
হ্যাঁ, আর এটা আপনার কাছ থেকে রাখা যাবে একদম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেবেন। আর আলু, আলুর কেজি কত?
আলুর কেজি বললাম না বিশ টাকা।
বিশ টাকা করে। তা দিয়ে নে এক কেজি আলু দিন।
তবে তাহলে আপনি প্যাকেট ধরেন, আমি দিয়ে দিচ্ছি।
তো ভাই কয় টাকা বিল হবে না সব মিলে?
এই হবে না আশি নব্বই টাকা বিল হবে না।
আশি নব্বই টাকা। তা দিন। দাঁড়ান ভাই দাঁড়ান, ওইটা হাতে করে নিয়ে যেতে হবে না।
আচ্ছা তাহলে নেন আপনার মাল।